জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি তোমাদের সামনে এসেছি যে বিগত WBP-র যেসব সেটগুলো হয়ে গেছে 2013 সাল থেকে 23 সাল পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে বিগত 10 বছরের, প্রত্যেকটা সেটে যে যে জিকে এসছে আমি তোমাদেরকে একদম কভার করিয়ে দেবো। আর এমনভাবে কভার করাবো যেরকম ভাবে পোস্টমর্টম করা হয়। যে জিকেটা এসছে তার উত্তর তো আমি বলবোই, তার সঙ্গে সঙ্গে আপকামিং আর কি কি এক্সামে কেমন কেমন টাইপের ওখান থেকে কোশ্চেন বানাতে পারে, এক্সামিনার যে হয় তার মাইন্ডের সাথে আমরা সে খেলবো। এই ভিডিওগুলো যে কন্টিনিউ ফলো করবে, আমি তাকে আশ্বস্ত করছি যে তার স্ট্যাটিক জিকের উপর সে যে কোনো এক্সাম হোক না কেন, WBP হোক, kp হোক, কিংবা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সাম, কিংবা SSC GD, প্রত্যেকটা এক্সামের জন্য এই যে সিরিজটা হচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট। এই জন্যে আমরা এই সিরিজটাকে নাম দিয়েছি জিকে পোস্টমর্টম। ওকে, শুরু করা যাক তাহলে। ফার্স্ট কোশ্চেন দেখো বন্ধুরা, এইচআইভি সংক্রমণ কিভাবে ছড়ায়? তার আগে আমাকে বলো এইচআইভি কথার অর্থ কি? হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। লিখে নাও, হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস, ঠিক আছে? এটা হচ্ছে এইচআইভি। এবার এইচআইভি একটা ভাইরাস, এই ভাইরাসের ফলে কি হয়? এই ভাইরাসের ফলে আমাদের এইডস রোগ হয়, AIDS। কি রোগ হয়? এইডস, AIDS, AIDS, ঠিক আছে? আর এইচআইভি সংক্রমণটা কিভাবে ছড়ায়? বিভিন্ন ধরনের যৌন মিলন, ঠিক আছে? আর মুখে যেসব লালাগুলো থাকে সেইগুলোর থেকে কি হয়? এইচআইভি রোগ হয়। কিন্তু তোমাদের 2013 সালে যে অপশানটা ছিল, আমরা সেলুনে যেয়ে যখন অন্যের রেজার্টটা ইউজ করি সেক্ষেত্রে কিন্তু এইচআইভি রোগটা ছড়াতে পারে, ঠিক আছে? সেকেন্ড প্রশ্ন দেখো বন্ধুরা, শুষ্ক বরফ। শুষ্ক বরফ কথার অর্থ কি? শুষ্ক বরফ কথার অর্থ হচ্ছে সলিড যে কার্বন ডাই অক্সাইড থাকে, অর্থাৎ সলিড CO2, solid যে CO2 এর টেম্পারেচার কত? দেখো 194.7 কেলভিন, ঠিক আছে? এটাকে যদি আমি সেন্টিগ্রেডে বলি -78 ডিগ্রি সেন্টিগ্রেড, এবং ফারেনহাইটে বললে -109.2 ডিগ্রি ফারেনহাইট, ঠিক আছে? তাহলে এই কোশ্চেনটা কিন্তু আসতে পারে যে সলিড যে কার্বন ডাই অক্সাইড হয় অর্থাৎ শুষ্ক বরফ, তার মান কত, সেন্টিগ্রেডে কত, কেলভিনে কত, ফারেনহাইটে। যারা ক্লাস করছো না কেন অবশ্যই করে নোটবুক এবং পেন হাতে রাখো, ক্লাসটা করবে একদম প্রপার ওয়েতে করবে, যে শুধুমাত্র তুমি একটা ভিডিও দেখছো এ না, ভিডিওর থেকে তুমি কি কি শিখতে পারছো সেগুলো অবশ্যই নোট ডাউন করো। আর বন্ধুরা আমি কথা দিচ্ছি যে এমনভাবে কোশ্চেন করাবো তোমাদের ভালো লাগতে বাধ্য হবে। নেক্সট কোশ্চেন দেখো বন্ধুরা, অন্ত্যোদয় পরিকল্পনা, ঠিক আছে? এটা 2000 সালে স্টার্ট করা হয়েছিল, ঠিক আছে? এটা 2000 সালে স্টার্ট করা হয়েছিল প্রথম রাজস্থান।
রাজস্থান, ঠিক আছে। প্রথম রাজস্থানে স্টার্ট করা হয় এবং কে করেছিল? অটল বিহারী বাজপেয়ী। কে করেছিল? অটল বিহারী বাজপেয়ী, ঠিক আছে। এই অটল বিহারী বাজপেয়ী কিন্তু ভারতের তিনবার কিন্তু পিএম থাকে। যদি বলা হয় সব থেকে বেশি বার কে পিএম থেকে ভারতবর্ষে, অটল বিহারী বাজপেয়ী হবে কিন্তু, ঠিক আছে। আর এনার একটা বিখ্যাত একটা স্লোগান কি আছে? জয় জওয়ান জয় কিষান এবং কি জয় বিজ্ঞান। অবশ্যই জয় জওয়ান জয় কিষান এবং কি জয় বিজ্ঞান, ভেরি গুড। তাহলে আমি আসছি এবার অন্ত্যোদয় পরিকল্পনা। এটার উদ্দেশ্য কি ছিল? এটার উদ্দেশ্য ছিল তোমার হচ্ছে 35 কেজি চাল এবং 35 কেজি গম দেওয়া হবে গরিবদের সুবিধার্থে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে? অন্ত্যোদয় পরিকল্পনা 2000 সালে ফার্স্ট স্টার্ট করে। কে স্টার্ট করে? অটল বিহারী বাজপেয়ী, কারেক্ট। আর যদি বলে কোন স্টেটে, আর যদি বলে কোন স্টেটে প্রথম এটা শুরু হয় কি হবে? রাজস্থান হবে, ঠিক আছে, ওকে। এবার এই সবুজ বিপ্লব থেকে আর কি কি কোশ্চেন আসতে পারে সব আমরা এখন পড়বো, ঠিক আছে। ফার্স্ট দেখো, সবুজ বিপ্লব কত সালে হয়? 1960 সালে। সবুজ বিপ্লব থার্ড যে 5 ইয়ার প্ল্যানটা হয়, ঠিক আছে, তার মাধ্যমে হয়, ঠিক আছে। এবার বলো সবুজ বিপ্লবের জনককে। সবুজ বিপ্লবের জনক যদি বলা হয় ভারতে বলা হয় কি হবে? এম এস স্বামীনাথন ভারতে বললে। আর যদি বলা হয় যে বিশ্বে ওয়ার্ল্ডে কি হবে? নরম্যান বোরলিং, ঠিক আছে। সবুজ বিপ্লবের জনক যদি বলা হয় ভারতে কি হবে? এম এস স্বামীনাথন, এবং যদি বলা হয় ওয়ার্ল্ডে কি হবে? নরম্যান বোরলিং। আর সবুজ বিপ্লবের ফলে কোন দুটো ফসল সব থেকে উৎপাদন বৃদ্ধি পেয়েছিল? কি হবে? ধান এবং কি গম, ঠিক আছে। ধান এবং গমের উৎপাদন সব থেকে বেশি বৃদ্ধি পেয়েছিল। আর যদি বলা কোন স্টেটে বেশি বৃদ্ধি পেয়েছিল? পাঞ্জাব এবং কি হরিয়ানা, ঠিক আছে, হরিয়ানা, ঠিক আছে। তাহলে দেখো সবুজ বিপ্লব থেকে যা যা কোশ্চেন আসবে, সবুজ বিপ্লব 1960 সালে ফার্স্ট স্টার্ট করা হয়েছিল, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে হয়েছিল, ঠিক আছে। এবং এর যদি বলা হয় এর জনককে ভারতের কি হবে? এম এস স্বামীনাথন, এবং ওয়ার্ল্ডের বলে নরম্যান বোরলিং, ওকে। যদি বলা হয় যে সবুজ বিপ্লবের ফলে কোন দুটো ফসল সব থেকে উৎপাদন লাভ করেছিল, এক নম্বর হবে ধান, দু নম্বর হবে গম, ঠিক আছে, ধান এবং গম। এবং কোন দুটো স্টেটে হয়েছিল? পাঞ্জাব এবং হরিয়ানা। ওকে বন্ধুরা, নেক্সট প্রশ্ন দেখো বলেছে ভোট দানের অধিকার, ঠিক আছে। আমরা যে ভোট দিতে যাই নাচ করতে করতে, এই যে অধিকারটা আমাদের মৌলিক অধিকার, ওকে, আমাদের কি হচ্ছে ফান্ডামেন্টাল রাইট বা কি মৌলিক অধিকার। মৌলিক অধিকার যেটা আছে, মৌলিক অধিকার আমাদের কি হচ্ছে 12 থেকে 35 নম্বর যে আর্টিকেল আছে সেই আর্টিকেলের মধ্যে কিন্তু নেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এইটা কি, এই মৌলিক যে অধিকারটা সেটা কিন্তু ইউএসএ অর্থাৎ আমেরিকা থেকে ধার করা। তোমরা সবাই জানো যে আমাদের সংবিধানের 90% আমরা কিন্তু ধার দেনা করে চলি, উধার কি জিন্দেগি আমাদের। ইউএসএ থেকে ধার করা, ব্রিটেন থেকে ধার করা, আয়ারল্যান্ড থেকে ধার করা, যেখান থেকে যা পেয়েছি আমরা সব কি ধার করা, উধার কি জিন্দেগি। যে ভোটদানের অধিকার আমাদের কিন্তু মৌলিক অধিকারের মধ্যে পড়ছে। ওকে, এইটা কিন্তু পার্ট 3-র মধ্যে আছে। এবং যে মৌলিক অধিকারটা আছে সেটা 12 থেকে 35 নম্বর যে আর্টিকেল আছে, যেটা আমরা ইউএসএ থেকে ধার করে নিয়েছি, সেখানে তার মধ্যে কিন্তু আমাদের ভোটদানের অধিকার আছে। আমাকে তোমরা এই প্রশ্ন বলো যে national voter day কোন তারিখে আমরা পালন করি? ন্যাশনাল ভোটার ডে কোন তারিখে আমরা পালন করি বলো, কি হবে উত্তর? 25শে জানুয়ারি। ওকে, 25শে জানুয়ারি কিন্তু আমরা ন্যাশনাল ভোটার ডে পালন করি। নেক্সট কোশ্চেন দেখো বন্ধুরা, একটা তোমাদের ম্যাচিং ছিল, অর্থাৎ ভারতের যে সুপ্রিম কোর্টের যে হেড হবে সে 65 বছর পর্যন্ত তার মেয়াদ থাকবে। ওকে, রাজ্যের যে হাইকোর্টে যে বিচারপতি হবে তার থাকবে কত? 62 ইয়ার পর্যন্ত তার মেয়াদ থাকবে। যে সিএজি অর্থাৎ ক্যাগ থাকবে, ঠিক আছে, তার 6 বছর বা 65 বছর পর্যন্ত তার মেয়াদ থাকবে। এবং যিনি রাজ্যপাল থাকবেন, রাজ্যপালের মাত্র 5 বছর মেয়াদ থাকবে। ঠিক আছে, এই ছিল কোশ্চেন। এবার এখান থেকে আর কি কি কোশ্চেন হতে পারে, ঠিক আছে, ভারতের সুপ্রিম কোর্ট, ভারতের সুপ্রিম কোর্ট কোন আর্টিকেলের মাধ্যমে হয় লেখো। ভারতের সুপ্রিম কোর্ট 1773 সালের যে রেগুলেটিং অ্যাক্ট হয়, ঠিক আছে, সেই অ্যাক্টের মাধ্যমে কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট স্ট্যাবলিশ হয়। তাই কিন্তু স্বাধীন ভারতে যদি বলা হয় তাহলে কিন্তু 1950 সালের 26শে জানুয়ারি, 1950 সালের 26শে জানুয়ারি কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট এস্টাবলিশ হয়। এবং তার ঠিক দুদিন পরে 28শে জানুয়ারি কিন্তু এই সুপ্রিম কোর্টের কার্যকলাপ শুরু করা হয়। ঠিক আছে, তাহলে কি হলো, ভারতের সুপ্রিম কোর্ট 1773 সালের যে অ্যাক্টের মাধ্যমে এস্টাবলিশ হয় এবং 1950 সালের 26শে জানুয়ারি সেটা কিন্তু স্বাধীন ভারতে এস্টাবলিশ হয়। এবং যদি বলা হয় কার্যকাল 28শে জানুয়ারি, ঠিক তার ঠিক দুদিন পরে 28শে জানুয়ারি তার কার্যকাল স্টার্ট করা হয়। ঠিক আছে, এবং বলো ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান হেড কে, বলো কি হবে? DY Chandrachud. কি হবে? DY Chandrachud, DY Chandrachud. ঠিক আছে বন্ধুরা, সবাই নোটবুক পেন হাতে রাখবে, যা যা বলবো নোট ডাউন করবেন। তাহলে কি হচ্ছে, ভারতের সুপ্রিম কোর্টের বর্তমান হেডকে DY Chandrachud. ওকে, এবার বলো রাজ্যের হাইকোর্ট, আগে সবার আগে বলো যে হাইকোর্ট আমাদের মোট আছে কতগুলো? মোট আছে কতগুলো? 25টা। হাইকোর্টের যে অ্যাক্টটা হয় সেটা কত সালে? 1861 সালের অ্যাক্টের মাধ্যমে হাইকোর্ট কিন্তু এস্টাবলিশ করা হয়। অ্যাক্ট কত বললাম? 1861 সালে। ঠিক আছে, এবং যদি বলা হয় কত সালে গঠিত হয়? 1862, অর্থাৎ 1861 সালে অ্যাক্টের মাধ্যমে কিন্তু এস্টাবলিশ হয় কত? 1862 সালে। সব থেকে ওল্ডেস্ট কোনটা? আমাদের কলকাতা।
কলকাতা যে হাইকোর্টটা আছে সেটা কিন্তু আমাদের সব থেকে ওল্ডেস্ট হাইকোর্ট, এবং যদি বলো সব থেকে নিউয়েস্ট হাইকোর্ট কি হবে? অমরাবতী। কি হবে? অমরাবতী। অমরাবতী, অমরাবতী যে হাইকোর্টটা আছে সেটা আমাদের সব থেকে নতুন হাইকোর্ট, এবং কলকাতা যে হাইকোর্টটা আছে সেটা সব থেকে পুরনো হাইকোর্ট। 1861 সালের অ্যাক্টের মাধ্যমে এস্টাবলিশ হয়। কিন্তু যদি বলা হয় এস্টাবলিশ ডেট কত সালে, অ্যাক্ট বললে 1861 সালে, আবার বলছি অ্যাক্ট বললে 1861 সাল, এবং যদি বলে এস্টাবলিশ সাল বলো 1862 সাল, ঠিক আছে? ওকে, বর্তমানে মোট 25টা হাইকোর্ট আছে। দেখো বন্ধুরা, ক্যাগের মেয়াদ কত? 6 বছর একটানা বা 65 ইয়ার পর্যন্ত ক্যাগ থাকতে পারবে। বর্তমান ক্যাগ কে আমাদের কি হবে? গিরিশচন্দ্র মুর্মু। কি হবে? গিরিশচন্দ্র মুর্মু, ঠিক আছে? বর্তমান ক্যাগ কি হবে? গিরিশচন্দ্র মুর্মু। রাজ্যপাল, রাজ্যপালের মেয়াদ কত? রাজ্যপালের মেয়াদ হচ্ছে 5 বছর, ঠিক আছে? কোনটি বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী নয়? ঠিক এই ধরনেরই তোমাদের অপশানগুলো ছিল। অপশান 1 নাম্বার ছিল সিএফসি, তারপরে ছিল CO2, বৃক্ষশোধন এবং হচ্ছে মিথেন, ঠিক আছে? সবার আগে বলো আমাকে মিথেনের সংকেত কি বলো? মিথেনের সংকেত কি? CH4, ঠিক আছে? বিশ্ব উষ্ণায়নের জন্য সিএফসি তো অবশ্যই দায়ী, CO2 সব থেকে বেশি দায়ী। এই কোশ্চেনটাও আসতে পারে যে বিশ্ব উষ্ণায়নের জন্য সব থেকে বেশি দায়ী কোন গ্যাস? কি হবে উত্তর? CO2, অর্থাৎ কি কার্বন ডাই অক্সাইড। বৃক্ষছেদন, অবশ্যই বৃক্ষছেদন, গাছ যত কাটা পড়বে বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ কি ধরনের অসহ্য ধরনের একটা গরম পড়ছে, যত বৃক্ষছেদন হবে তত কি হবে, গরমের পরিমাণ বাড়বে, ঠিক আছে? আর একদম লাস্ট যে আপনার মিথেন, মিথেন কিন্তু বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী নয়, ঠিক আছে? মিথেনের সংকেত কি বললাম? CH4। এই কোশ্চেনটা খুব আসে যে প্রাকৃতিক গ্যাসের মুখ্য উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের মুখ্য উপাদান কি হবে? মুখ্য উপাদান হচ্ছে মিথেন, অর্থাৎ CH4। CH4 অর্থাৎ মিথেন হচ্ছে প্রাকৃতিক গ্যাসের মুখ্য উপাদান। আর একটা কোশ্চেন আছে গোবর গ্যাস, গোবর গ্যাসের মুখ্য উপাদানও কিন্তু কি? CH4, ঠিক আছে, মিথেন। তাহলে এখান থেকে আমি দুটো কোশ্চেন পেলাম। এক নম্বর হচ্ছে প্রাকৃতিক গ্যাসের মুখ্য উপাদান কি হবে বলো, কি হবে? মিথেন, CH4। এবং গোবর গ্যাসের মুখ্য উপাদান কি হবে? কি হবে? CH4, অর্থাৎ মিথেন, ঠিক আছে? আর এই মিথেন কিন্তু কোনো রকম ভাবে বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী নয়। CFC, CO2, বৃক্ষছেদন এই তিনটাই কিন্তু বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী। আর CO2 সব থেকে বেশি দায়ী, CO2 সব থেকে বেশি দায়ী। ওকে, নেক্সট দেখো বন্ধুরা আইন অমান্য আন্দোলন, ঠিক আছে? একে আমরা ডান্ডি মার্চও বলতে পারবো, অর্থাৎ কি 12ই মার্চ 1930 সালে এটা কিন্তু স্টার্ট হয়। শুরু হয় কোন জায়গা থেকে? সবরমতী আশ্রম, সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত গেছিল। কে গেছিল? আমাদের বাপু, অর্থাৎ কি মোহনদাস করমচাঁদ গান্ধী, মহাত্মা গান্ধী গেছিল 78 জন অনুগামীকে নিয়ে, ঠিক আছে, 78 জন অনুগামীকে নিয়ে। আর এই সবরমতী থেকে ডান্ডি পর্যন্ত যেতে তার কতদিন সময় লেগেছিল? 24 দিন। বন্ধুরা, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, যে যখন ডান্ডি মার্চ আরম্ভ করেছিল ডেটটা খুব ইম্পর্টেন্ট, 12ই মার্চ 1930 সালে। কতজনকে সঙ্গে নিয়ে সে গেছিল? 78 জনকে সঙ্গে নিয়ে গেছিল। কত দিন লেগেছিল? অর্থাৎ সবরমতী আশ্রম থেকে ডান্ডি পর্যন্ত যেতে তার 24 দিন সময় লেগেছিল। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, একদম পোস্টমর্টম হবে। যা যা কোশ্চেন এসছে তার তো উত্তর হবেই, এবং যা যা আসতে পারে আপকামিং সেগুলোরও আমি উত্তর দিয়ে দেবো। তোমরা খাতা এবং নোটবুক পেন হাতে নিয়ে রাখবে, নোট ডাউন করবে, আর ভিডিওটা একবারের জায়গায় দুবার দেখবে, অবশ্যই সবাই বুঝতে পারবে। ওকে, বারদৌলি সত্যাগ্রহ, ঠিক আছে, একটা আন্দোলন হয়েছিল, তার নাম হচ্ছে কি বারদৌলি সত্যাগ্রহ, ঠিক আছে। এটা সাল কত? 1928 সালে। আর এই আন্দোলনের নেতা কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। কে ছিল? লিখে নাও, সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। সব থেকে ইম্পর্টেন্ট সালটা তো আসেই 1928 সালে, অর্থাৎ বারদৌলি সত্যাগ্রহ কত সালে এটা হয়েছিল এটা তো আসেই, এবং তার নেতার নাম কি ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। এখান থেকে এই প্রশ্নটা আসে, কিন্তু নেক্সট তোমাদের এই প্রশ্নটা আসতে পারে যে বল্লভভাই প্যাটেলকে কে সর্দার উপাধি দিয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট বন্ধুরা, বল্লভভাই প্যাটেলকে কে সর্দার উপাধি দিয়েছিল? লেখো বারদৌলির মহিলারা। কে হবে? বারদৌলির মহিলারা। যদি এটা অপশন না থাকে, যদি বাই the chance বারদৌলির মহিলারা অপশন থাকলো না, সেক্ষেত্রে উত্তর কি হবে? সেক্ষেত্রে উত্তর হবে কি মহাত্মা গান্ধী। কি হবে? মহাত্মা গান্ধী। ওকে, তাহলে এখান থেকে কিন্তু তোমাদের 3-4টে এমসিকিউ বেরোচ্ছে। ফার্স্ট কি, বারদৌলি সত্যাগ্রহ কত সালে হয়? 1928 সালে। নেতা কে ছিল? সর্দার বল্লভভাই প্যাটেল। ওকে, যার নামে কি আসে আমাদের Statue of Unity, Statue of Unity আসে। আর এনাকে সর্দার উপাধি দিয়েছিল কারা? বারদৌলির মহিলারা। বা যদি অপশন না থাকে তাহলে কি হবে? মহাত্মা গান্ধী দিয়েছিল, ঠিক আছে। এবার দেখো নেক্সট একটা তোমাদের ম্যাচিং ছিল যে ভারতের যেসব কয়লা খনিগুলো আছে সেগুলোকে তোমাদেরকে ম্যাচিং করতে হবে। ঝরিয়া কোথায় অবস্থিত? ঝাড়খণ্ড। রানীগঞ্জ কোথায় অবস্থিত? আমরা সবাই জানি কি ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। তালচের কোথায় অবস্থিত? ওড়িশা। কোরবা কোথায় অবস্থিত? ছত্তিশগড়, ঠিক আছে। তাহলে আরেকবার দেখে নাও, ঝরিয়া কোথায় অবস্থিত? ঝরিয়া কোথায় অবস্থিত বলো? ঝাড়খণ্ড। রানীগঞ্জ কোথায় অবস্থিত? ওয়েস্ট বেঙ্গল। তালচের কোথায় অবস্থিত? ওড়িশা। কোরবা কোথায় অবস্থিত? ছত্তিশগড়। ভাইরাল ইনফেকশন চিকিৎসার জন্য, ভাইরাল ইনফেকশন চিকিৎসার জন্য কোন ভিটামিন দায়ী? উত্তর কি হবে? Vitamin C. Vitamin C. সব থেকে বেশি কোন ফলে ভিটামিন সি পাওয়া যায় বলো? সব থেকে বেশি কোন ফলে ভিটামিন সি পাওয়া যায় বলো? আমলকি।
আমলকি খেলে ভিটামিন সির আমাদের অভাব হবে না। লেবুতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। যাদের সর্দি কাশির সমস্যা আছে তারা অবশ্যই করে আমলকি বা লেবু খাবে, তোমাদের সব ঠিক হয়ে যাবে। আর এই ভিটামিনের মধ্যে বি এবং সি, ভিটামিন বি এবং সি, এটা কি? ভিটামিন বি এবং সি এটা কিন্তু জলে দ্রবীভূত। কি বললাম? জলে কিন্তু এই দুটো ভিটামিন দ্রবীভূত। এই কোশ্চেনটা বারবার আসে যে কোন দুটো ভিটামিন জলে দ্রবীভূত, উত্তর কি হবে? বি এবং সি। ওকে, আর ভিটামিন সির রাসায়নিক নাম কি বলো? রাসায়নিক নাম নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, যদি কেউ না দেখো, মাত্র 2 মিনিটের ভিডিও, 2 মিনিটও না, মাত্র 1 মিনিট 51 সেকেন্ডের ভিডিও। সেই ভিডিওর মধ্যে যত যত তোমার রাসায়নিক নাম আছে সব দেওয়া আছে, তোমরা অবশ্যই করে দেখে নিও। আর এবার দেখো যে ভিটামিন সি রাসায়নিক নাম কি, কি হবে? অ্যাসকর্বিক অ্যাসিড। কি হবে? অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে, অ্যাসকর্বিক অ্যাসিড, ঠিক আছে। ভিটামিন সি রাসায়নিক নাম কি বললাম? Ascorbic acid. তো ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? দুধে পাওয়া যায়। টার্টারিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? তেঁতুল। কোথায় পাওয়া যায়? তেঁতুল, ঠিক আছে। অক্সালিক অ্যাসিড, অর্থাৎ অক্সালিক অ্যাসিড কোথায় পাওয়া যায় বা কোন ফলে পাওয়া যায়? কি হবে উত্তর? টমেটো, ঠিক আছে। আর সাইট্রিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? লেবু। টক জাতীয় যত ফল আছে সব কিছুতে আমরা কি পাবো? সাইট্রিক অ্যাসিড পাবো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো বন্ধুরা, সৌরজগৎ থেকে তোমাদের একটা ম্যাচিং এসেছিল, ঠিক আছে। সৌরজগতের সব থেকে ক্ষুদ্রতম গ্রহের নাম কি? আমরা সবাই জানি কি হবে? প্লুটো হবে উত্তর, একদম সোজা। সব থেকে বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি, আমরা সবাই জানি। সৌরজগতের দ্বিতীয় নিকটতম, অর্থাৎ সূর্য থেকে দ্বিতীয় নিকটতম গ্রহের নাম কি? কি হবে? শুক্র, আমরা সবাই জানি। এই শুক্রকে আমরা কি বলা হয়? টুইন অফ the earth, অর্থাৎ পৃথিবীর যমজ গ্রহ একে আমরা বলতে পারি, ঠিক আছে। সৌরজগতে যদি তোমরা একটা ক্লাস চাও আমাকে অবশ্যই বলবে যে সৌরজগতে যা যা কোশ্চেন আসে আর বিগত বছর যা যা কোশ্চেন এসছে সবগুলোকে আমি এক জায়গা করে তোমাদের একটা ক্লাস নেবো, ওর বাইরে আর কোনো কোশ্চেন থাকবে না, এটা আমার গ্যারান্টি। ওকে, নেক্সট প্রশ্ন এসেছিল 1943-তে আইএনএ, আইএনএ কথা অর্থ কি? Indian National Army. বলেছে যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে গঠন করেছিল? কি হবে উত্তর? মোহন সিং, ক্যাপ্টেন মোহন সিং, ঠিক আছে। কোথায় করেছিল বলে কি হবে? সিঙ্গাপুর। কোথায় করেছিল কি হবে? সিঙ্গাপুর। বন্ধুরা এবার আমাকে তুমি বলো যে সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? সিঙ্গাপুরের রাজধানীর নাম কি বলো? সিঙ্গাপুরের রাজধানীর নাম খুবই সোজা, সিঙ্গাপুর সিটি। কি হবে? Singapore city. তাহলে কি হচ্ছে? 1943, ঠিক আছে, 1943-তে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করছে। কে করছে? ক্যাপ্টেন মোহন সিং করছে। কোথায় করছে? সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের রাজধানীর নাম কি হবে? কি হবে? Singapore city. কোন পদার্থ জলে দিলে তাপ উৎপাদন করে? কোন পদার্থ জলে দিলে তাপ উৎপাদন করে? অপশন তোমাদের সামনে আছে। ফার্স্ট আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, কলিচুন এবং লবণ। উত্তর অবশ্যই হবে কি? কলিচুন হবে। কলিচুনের সংকেত কি? CaOH এর হোল 2, ঠিক আছে। কলিচুনের রাসায়নিক নাম কি? তাহলে কি হবে? Calcium hydroxide.
কি হবে? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বলে সংকেত কি হবে? CaOH এর হোল টু। খবরের কাগজ দিয়ে যদি আমরা খাবারটাকে মুড়ি, ঠিক আছে, তুমি একটা খাবারকে খবরের কাগজে ভালো করে মুড়লে, তাহলে সেই খাবারে কোন পদার্থ দ্বারা দূষিত হতে পারে? ঠিক আছে, অপশন দেখো তোমাদের সামনে, অপশন ফার্স্ট আছে অ্যালুমিনিয়াম, লোহা, সীসা এবং হচ্ছে ম্যাগনেসিয়াম। কি উত্তর হবে? সীসা। ঠিক আছে, অর্থাৎ কি খবরের কাগজে অর্থাৎ যে লেখাগুলো থাকে সেই লেখার মধ্যে কি থাকে? সীসা থাকে। সীসার অ্যাটমিক নাম্বার কত? 82। কি হবে? সীসার অ্যাটমিক নাম্বার কত হবে? 82। এটা কিন্তু বারবার এক্সামে আসে যে সীসার অর্থাৎ লেডের অ্যাটমিক নাম্বার কত? 82 হবে। ঠিক আছে, আর রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করে কে? বিধানসভা নির্বাচিত সদস্যরা। ঠিক আছে, এবার আমাকে বলো রাজ্যসভা কত নম্বর আর্টিকেলের মাধ্যমে আছে বলো? ফার্স্ট দেখো 79, 80 এবং 81, এই তিনটে আর্টিকেল একদম তোমরা মনে রাখবে। 79 যে আর্টিকেল আছে তার মাধ্যমে আমরা সংসদ অর্থাৎ পার্লামেন্টের কথা জানতে পারি। 80 নম্বর আছে রাজ্যসভা, কি আছে? 80 নম্বরে কি আছে? রাজ্যসভা। এবং 81 নম্বরে কি আছে? লোকসভা। ঠিক আছে, তাহলে কি হচ্ছে? রাজ্যসভার আর্টিকেল কত? 80 নাম্বার। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, রাজ্যপালকে শপথ গ্রহণ করায় কে বলো? হাইকোর্টের প্রধান বিচারপতি। কে বললাম? হাইকোর্টের প্রধান বিচারপতি। আমি একটু আগে বললাম যে আমাদের ভারতে মোট 25টা হাইকোর্ট আছে। ঠিক আছে, বর্তমানে সব থেকে ওল্ডেস্ট কোনটা? কলকাতা। অ্যাক্ট কত? 1861-র অ্যাক্টের মাধ্যমে, সাল কত? 1862 সালে এটা এস্টাবলিশ হয়। আর সব থেকে নতুন যে হাইকোর্টটা কি হবে? অমরাবতী, অমরাবতী হাইকোর্ট। ঠিক আছে, তারপর দেখো নেক্সট প্রশ্ন দেখো, উদীয়মান শিল্প। আমরা উদীয়মান শিল্প কোন শিল্পকে বলবো? কি হবে? পেট্রোরসায়ন শিল্প, পেট্রোরসায়ন, পেট্রোরসায়ন শিল্প, পেট্রোরসায়ন যে শিল্পটা আছে সেই শিল্পকে আমরা উদীয়মান শিল্প বলবো। ঠিক আছে, প্রথম ভারতীয় মহিলা এভারেস্ট জয়ী, প্রথম কোন ভারতীয় মহিলা যিনি এভারেস্ট জয় করেছে? ঠিক আছে, কি হবে? বাচেন্দ্রী পাল। কি উত্তর হবে? বাচেন্দ্রী, বাচেন্দ্রী পাল। বন্ধুরা, বাচেন্দ্রী পালের বাড়ি কোন স্টেটে বলতে পারবে? বাচেন্দ্রী পাল কোন স্টেট থেকে বিলং করে বলতে পারবে? উত্তরাখণ্ড। কি হবে? উত্তরাখণ্ড। ঠিক আছে, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম কি? পুষ্কর সিং ধামি। কি হবে? পুষ্কর সিং ধামি। ঠিক আছে, বলেছে গ্যাসের চাপ মাপা হয় কিসের দ্বারা? বলো ম্যানোমিটার। কিসে হবে উত্তর? ম্যানোমিটার, ম্যানোমিটার। ঠিক আছে, গ্যাসের চাপ মাপা কিসের দ্বারা? ম্যানোমিটার। তারপরে দেখো বলছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, অর্থাৎ কাজিরাঙ্গা যে ন্যাশনাল পার্ক সেটা কোন স্টেটে অবস্থিত বলো? আসাম। এটা কি জন্য বিখ্যাত? এটা হচ্ছে এক সিংহ গন্ডার। কি জন্য? এক সিংহ গন্ডার। ভারতে মোট কতগুলো ন্যাশনাল পার্ক আছে?
ভারতে মোট কতগুলো ন্যাশনাল পার্ক আছে? কত হবে? 106টি। ওকে, বায়োস্ফিয়ার রিজার্ভ কতগুলো আছে? 18টি আছে। ঠিক আছে, 2013 সালে WBP-তে যেসব স্ট্যাটিক জিকেগুলো এসেছিল আমি তোমাদেরকে সম্পূর্ণ সলভ করে দিলাম। তোমরা অবশ্যই করে লিখবে যে কেমন লাগলো, ঠিক আছে। আর যদি নেক্সট আরও এরকম সলভ পেপার চাও অবশ্যই করে লিখে দেবে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।